হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যাব বাপের বাড়ি। তো রেডি সেডি হয়েই নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কেন যাব, কিসের জন্য যাব, তো তোমরা ভ্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, তো তাহলে তোমরা বুঝতে পারবে কেন যাব।
মামুনিকে টাটা বলে বেরিয়ে গেলাম হলো বাড়ির থেকে। তো এবার হলো যাওয়া ওই বাড়ির পালা। তো আমাদের এখানে জানো তো খুব প্রবলেম হয় যে সহজে টোটো পাওয়া যায় না। তো সেদিন একটাও টোটো ছিল না, তো কী করবো, অগত্যা অনেকখানি হেঁটে তারপরে অবশেষে টোটো পেয়েছি। তো টোটো পাওয়ার পরে কিছু একটা বলছিলাম, তো সেটা মিউট হয়ে গেছে। তো টোটো পাওয়ার পরে টোটোতে চেপে পড়েছি। এবার যাচ্ছি হলো বাড়িতে। তো আমাদের বাড়ি আমার শ্বশুর বাড়ির থেকে বেশি না, জাস্ট 10-15 মিনিটের ডিস্টেন্স। তো চলেও এসেছি হলো বাপের বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঢুকেই প্রথমে বড় মার সাথে দেখা, আবার মল্লিকা আমার ছোটো বোন কাকার, ও হাই করে দিল। তো এবার হলো রেডি হওয়ার পালা। তো রেডি হয়ে যাব হলো আমার বাপের বাড়ির পাড়ায় হলো আজ শীতলা কালী পুজো। তো এখানকার ঠাকুর খুব জাগ্রত, আমি চেষ্টা করি প্রত্যেক বছরই উপোস করার। তো আমি সাদা শাড়ি পরেছি বলে মা আমাকে আলতাটা পরিয়ে দিল। তো আলতাটা পরে পাটা কেমন লাগছে সেটা আবার ভিডিও করে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে যাব হলো মন্দিরে। চলো দেখা যাক মন্দিরটা কেমন সাজিয়েছে ভিতরটা। দেখো ভিতরটা বেশ দারুণ সাজিয়েছে। আজকে এখানে পুজো হওয়ার পরে রাত্রিবেলা মহাপ্রসাদের আয়োজন হয়েছে, তো সেজন্য অনেক চেয়ার টেবিলও তোমরা দেখতে পাবে। এবার মন্দিরে উঠে সবার প্রথমে মাকে দর্শন করে এখানে সন্দেশ আর ডাবগুলো দিয়ে দেব, কারণ মা শীতলার প্রধান হলো ডাব। তো ডাব ছাড়া তার পুজো একদমই হয়ই না। তো দেখো কি সুন্দর শীতলা ঠাকুর আর কালী ঠাকুর। তো এখানকার ঠাকুর খুবই জাগ্রত, আমরা ছোট থেকেই শুনে আসছি এখানকার নানা রকম গল্প। তো অনেক অনেক হলো মা মাসি কাকি জেঠিরা সব আজকের দিনে উপোস করে। তো দেখো, তো এটা হলো আমার কাকিমা। তো ওকে বলছিলাম একটু ভিডিওর দিকে তাকাতে, অন্যদিকে তাকিয়ে রয়েছে। তো একে একে এই যে এইভাবেই কুলো মাথায় একজনের থেকে আর একজনের বাড়িতে যাওয়া হয়। তো আমিও এরপরে নেব, তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। এরকম রোদ্দুরের মধ্যে খুব কষ্ট হয়, তাও কিছু করার নেই। মায়ের পুজোর অঞ্জলি দিতে গেলে তো এইটুকুনি করতেই হবে। দেখতে দেখতে আমিও চলে এসেছি হলো কুলো নিতে। তো প্রথমে নমস্কার করে কুলোটা নিয়ে নেব। তো কুলো নেওয়ার পরে আমি তিনবারই বা পাঁচবারই, কেউ সাতবারই, যার যেমন ভালো লাগে সে। অনেক লোক থাকলে একবারই করেই নিতে হয়, যেহেতু অল্প লোক ছিল সেজন্য আমি তিনবারই নিয়েছিলাম। তো তোমরা দেখো কীভাবে কী রিচুয়ালস করা হয় এই পুজোতে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা আমার সাথে। প্রথমে হলো তেল সিঁদুর দিয়ে মার কুলোটাকে সাজিয়ে নিতে হয়, তারপরে ফুল দিতে হয়, অনেকে চাল আলু এসব দেয়, তেল দেয়। তো তারপরে মাকে ঠান্ডা করার জন্য পাখা দিয়ে বাতাস করতে হয়। তো এইভাবেই একে একে একের পর এক বাড়ি করে করে নেব। এরপরে আমি মাথায় নেব। প্রথমে আমার ভুল হয়ে গেছিলো যে কুলো প্রথমে মাথায় নিতে হয়, তো মা আবার বলে দিল পরে দ্বিতীয়বার আবার মাথায় নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তো এরপর সবাইকে বলছিলাম একটু সরে যেতে, কারণ কুলো মাথায় নিয়ে অসুবিধা হয়। তো এরপরে আরও আমি দুই বাড়ি নিয়ে তারপরে কুলো অন্য একজনকে দিয়ে দেবো।
এটাই হলো আমার শেষ বাড়ি, কারণ এটা হলো আমার 3 নম্বর বাড়ি যেখানে আমি কুলো নিয়েছি। তো কুলো নেওয়ার একটা রিচুয়ালস কি, মায়ের কুলোতে সিঁদুর দেওয়ার পরে যেখানে আরও সধবা থাকে তাদের মাথায় সিঁদুর লাগিয়ে দিতে হয়, শাখাতেও সিঁদুর লাগিয়ে দিতে হয়। এরপরে আমার পরে যে নেবে তাকে আমি গামছাটা খুলে দিয়ে দিলাম। তো এরপরে আমার কুলো নেওয়ার বাড়ি শেষ হয়ে গেল। তো এরপরে যাব হলো আবার মন্দিরে। এরপর সব বাড়ি ঘুরে আসার পরে মায়ের কুলো চলে এসছে। এরপর একে একে সবাই কুলো ঠান্ডা করে নেবে। তো সবাইকে সামনে থেকে সরে যেতে বলছে, আর মায়ের সামনাসামনি কুলোটা রাখা হবে। দিয়ে পাখা দিয়ে দেখো বাতাস করছে। আর এখানে দুধ গঙ্গা আর দেওয়া রয়েছে, আর দেওয়া রয়েছে দুব্বো। সেই দুব্বোটা হলো কুলোর মধ্যে ঠেকিয়ে দিয়ে ঠান্ডা করতে হবে। এরপর সবাই বসে পড়েছে, এবার শুরু হবে আস্তে আস্তে পুজো। তো পুজো শুরু হওয়ার আগে সবাই দেখো লাইনে বসে গেছে। প্রচুর জন এখানে উপোস করে, কারণ মা খুব জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করে। তো ঠাকুরমশাইও বসে পড়েছে পুজো করতে। তো একে একে পুজো হবে, আরতি হবে, অঞ্জলি হবে, তারপরে যাব হলো গঙ্গায় কুলো ভাসান দিতে। তো তোমরা ভিডিওর মাধ্যমে আমার সাথে জুড়ে থাকো, তাহলেই দেখতে পাবে। এটা হলো আমার সম্পর্কে একটা বৌদি হয়। তো ও দেখো কীভাবে তাকিয়ে রয়েছে। তো বলছে আমার এরকম চেহারা, তুই ভিডিও করিস না। তো এখানে মায়ের চক্ষুদান হচ্ছে, ওই জন্য ঢেকে দিয়েছিল। তো এরপরে হবে অঞ্জলি। তো অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে শান্তির জল দেওয়া হবে। তোমরা একে একে দেখতে পাবে। এরপরে অঞ্জলিও স্টার্ট হয়ে গেছে। এবার সবাই হাতে গঙ্গা জল নিয়ে মাকে অঞ্জলি দিয়ে নিল। এরপর শুরু হয়ে গেছিলো আরতি। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছে, আর ওদিকে মা কালীর মুখটা ঢেকে রেখেছে, কারণ যেহেতু পাশাপাশি দুটো ঠাকুর, তো মুখটা খোলা থাকলে তারও পুজো হয়ে যায়। ওর জন্য এরকম রিচুয়ালস আছে যে পাশাপাশি থাকলে একটা ঠাকুর পুজো হলে আর একটা ঠাকুরের মুখ ঢেকে দেয়। এরপর পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই সবার মাথায় শান্তির জল দিয়ে দিচ্ছে, আর অপরদিকে দেখো বাজনাও চলে এসছে। তো এবার বাজনা বাজিয়ে সব মেয়ে বউরা পাড়ার সবাই মিলে যাবে হলো গঙ্গায় ঠাকুর ভাসান দিতে। তো আমি হেঁটে হেঁটে চলে গেলাম হলো বাড়িতে গামছা নিয়ে আসতে, কারণ স্নান করবো, গামছা তো লাগবেই। তো আমার মা, জেঠি, কাকি সবাই রেডি হয়ে চলে আসছে হলো, হাঁটতে হাঁটতে যাবো এবার গঙ্গার ঘাটে। তো দারুণ মজা হয়েছে রাস্তায়, তো নাচানাচিও হয়েছে, সব কাকিরাও নাচানাচি করেছে। তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো আর ভ্লগটা এনজয় করো। আর ভ্লগটা অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর এভাবেই আমার পাশে থাকো আর আমাকে একটু এগিয়ে নিয়ে যেও।
শুরু হয়ে গেছে হলো সবাই মিলে নাচানাচি। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে আমার জেঠি কাকিরা কেমন নাচছে। তো এটা হলো আনন্দ, সবাই চায় তার জীবনে একটুখানি আনন্দ সময় কাটানো। তো আমাদের বাপের বাড়ির পাড়ায় এই ফেস্টিভ্যালটা খুব ধুমধাম করে পালন করা হয়। তো সবাই মজা করতে করতে হেঁটে হেঁটে চললাম হলো গঙ্গার ঘাটে। দেখতে দেখতে চলে এসেছি হলো গঙ্গার ঘাটে। এরপর এখানে কুলো বিসর্জন দিয়ে দেবে। কুলো বিসর্জন দেওয়ার পরেই আমরা স্নান করে আবার টোটো করে চলে যাব বাড়িতে, কারণ এতটা রাস্তা হেঁটে হেঁটে আসার পরে আর পায়ে জোর নেই, আবারও হেঁটে হেঁটে বাড়ি যাব। তো এরপরে স্নান টান করব, করে তারপরে যাব হলো বাড়িতে। গঙ্গায় স্নান টান করে বসে পড়েছি হলো টোটোতে। তো এবার যাব হলো বাড়িতে। বাড়িতে গিয়ে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হবো, হয়ে তারপরে যাব মন্দিরে। মা কাকি ওরা প্রসাদ খাবে না, কারণ ওরা মা কালীর উপোস করেছে। তো এরপর চলে গেছিলাম মন্দিরে। দেখো সবাই প্রসাদ পেতে বসেও পড়েছে, প্রচুর লোক এখানে প্রসাদ পায়। তো আমি প্রথমে আগে মা কালীকে একটু নমস্কার করে নেব, তারপরে আমিও প্রসাদ পাবো। তো এখানে মা কালীর পুজো রাত্রেবেলায় ভোগ হবে, সেজন্য তার আয়োজন শুরু হয়ে গেছে। এদিকে মা কালীকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। পাশেই মা শীতলার পুজো আগেই হয়ে গেছিলো। তো এরপরে আমিও বসে পড়েছিল প্রসাদ পেতে। প্রথমে দিয়েছিল পাতা গ্লাস আর জল, তো তারপরে দিয়েছিল হলো খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি আর পায়েস। তো এইভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি এই ভ্লগটা এখানেই শেষ করছি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভ্লগটা। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, অবশ্যই আমার পাশে থেকো তোমরা।